আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দুই দিন আগে আপনার হলো ডাকসু, আজকে জাকসু, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিপি নির্বাচন। তো কথা হইতেছে যে বাংলাদেশের এমন একটা অবস্থা, প্রত্যেকটা ছেলে মেয়ে উভয় মানে রাজনীতি নিয়ে পাগল হয়ে গেছে। এখন কেরা কোন পদে বইব, কারে কোন পদ দেওয়া হইব, কেরা ফাঁস করব, কেরা বুট চুরি করতেছে, এগুলা নিয়েই বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট ব্যস্ত। তো বাংলাদেশের এত ভালো ভালোই পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা যদি রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আপনার এগুলা দেশের উন্নতি কখন করবো এই চিন্তা থাকবো কি করে? তোদের তো টাকা উচিত শুধু দেশে দেশের কীভাবে উন্নতি করবি। তোরা শুধু আসি আসিস নির্বাচন নিয়ে, ফেসবুকে ঢুকলে শুধু এইগুলার পোস্ট যে নির্বাচন, এ রাজনীতি, এ বালানা অমুক বালানা, এ বুট চুরি করতেছে। আরে বাবা রে, তোরা এত ভালো ভালো মানে বাংলাদেশের উন্নতি কেন হয় না জানেন? বাংলাদেশের এই বড় বড় পাবলিক ইউনিভার্সিটিগুলার স্টুডেন্টগুলা এগুলা প্রত্যেকটা হলো একটা এক একটা মাদার ফাকার, আর এগুলো আপনার মানে দেশের কোনো কাজে আসে না। হান্ড্রেড পার্সেন্ট মিলায় দেখেন, এগুলো দেশের কোনো কাজে আসে না, এগুলা দেশের কোনো উন্নতি করতে পারে না, এগুলার দিয়ে কোনো কাজ হয় না। এগুলার কেন ইউনিভার্সিটিতে নেওয়া হয় আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না। এগুলো শুধু মানে রাজনীতি নিয়ে ব্যস্ত, আর আপনার পদ নিয়ে ব্যস্ত, আর মানুষের গুণগান এগুলো নিয়ে ব্যস্ত, আর কোনো কিছু না। মানে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট, যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট এগুলারে দিয়া বাংলাদেশে কোনো উন্নতি করা সম্ভব না আদৌ। মাদার ফাগারগুলা তোরা রাজনীতি লই ব্যস্ত থাক, সারা বাঞ্চত।